আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। উনি হচ্ছেন আমাদের চরমোনাই পীর সাহেব হুজুর। আমি পার্সোনালি ওনাকে অনেক রেসপেক্ট করি আর ওনাকে অনেক ভালোবাসি। কারণটা হচ্ছে উনি ম্যাক্সিমাম ট্রাই করে সত্যের পক্ষে কথা বলার জন্য, যখন দেশে কোনো দুর্নীতি হয় সেগুলোর বিরুদ্ধে কথা বলার জন্য উনি ম্যাক্সিমাম ট্রাই করে, আমি যতটুকু দেখেছি। সো ওনাকে আমার মন থেকে আমি রেসপেক্ট করি।
তো আমি যেটা বলতে চেয়েছিলাম, আমাদের মধ্যে আমাদের অনেক ভাই বলে কদম বুচি করা যাবে না, এগুলো জায়েজ নেই, এগুলো শিরক, এগুলো বিদআত। বুঝতে পারছেন আমি কি বলছি? মানে অনেকে বলেন কদম বুচি নাকি শিরক, কদম বুচি নাকি বিদআ, আবার অনেকে বলেন কদম বুচি করা জায়েজ নেই, ঠিক আছে, এরকম অনেকে বলে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই যে চরমোনাই পীর সাহেব হুজুর কোন একটা প্রোগ্রামে যাচ্ছেন, একজন মানুষ এসে ওনাকে হঠাৎ কদম বুচি করলেন। এখন যদি এটা শিরক হতো, যারা শিরক বলেন তাদের জন্য বলছি, যদি এটা শিরক হতো তাহলে চরমোনাই পীর সাহেব হুজুর কি বলতেন না যে এটা শিরক, তুমি এটা কেন করলে? সো এখন তুমি গোসল করে নাও, ওযু করে নাও, তারপর হচ্ছে তুমি কালিমা পড়ো, কালিমা পড়ে তোমাকে মুসলিম হতে হবে, কারণটা হচ্ছে তুমি শিরক করছো। এটা কি বলতেন না? অবশ্যই বলতেন, কিন্তু কেন বলেন না? কারণটা হচ্ছে চরমোনাই পীর সাহেব হুজুর নিজেও জানেন যে এটা একটা জায়েজ বিষয়, সো এখানে তিনি কোনো কিছু বলেন নাই। আর যারা না জায়েজ বলেন, তাহলে বলেন তো চরমোনাই পীর সাহেব হুজুর কি বলতেন না এটা একটা না জায়েজ বিষয়, তুমি কেন করলে, এটার জন্য তুমি গুনাহগার হও? কেন বলেন নাই? কেন বলেন না জানেন? কারণ এটা চরমোনাই পীর সাহেব হুজুর নিজেও জানেন যে এটা একটা জায়েজ বিষয়। আর যারা এটাকে বিদআত বলেন, আর আপনারা তো অনেকে আছেন সবসময় সব কিছু বিদআত, আপনাদের জন্য সব বিদআত। তো যারা বিদআত বলেন, এখন বলেন তো চরমোনাই পীর সাহেব হুজুর কি জানতেন না যে এটা একটা বিদআত কাজ, সো এটা করা যাবে না? কারণ যারা বিদআত করে তারা তো কখনো হাউজে কাউসারের পানি পান করতে পারবেন না। তো চরমোনাই পীর সাহেব হুজুর এই কথাটা কেন ওই মানুষটিকে বললেন না যে তুমি বিদআত করিও না, এটা হচ্ছে বিদআ, এটা সুস্পষ্ট বিদআত, তুমি এটা করিও না, এটা করলে তুমি হাউজে কাউসারের পানি পান করতে পারবেন না। ঠিক আছে, আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে করতে হবে। এগুলো কি বলতেন না ওনাকে? তাহলে কেন বলেন নাই? শুনেন কেন বলেন নাই, কারণ চরমোনাই পীর সাহেব হুজুর নিজেও জানেন এটা একটা জায়েজ বিষয়, সো এখানে নিষেধ করতে নেই। তো যারা কদম বুসিকে বিদআত বলেন, শিরক বলেন, নাজেজ বলেন, আমি বলি ভাই, সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন। সত্যকে কখনো মিথ্যা বলবেন না, আর মিথ্যাকে কখনো সত্য বলবেন না।
যদি আপনি আপনার পক্ষে রায়টা নেওয়ার জন্য বা আপনি অতীতে বলে আসছেন বা শুনেছেন, ওইটাকে আপনি উইন করার জন্য যদি কোনো কিছু বলে থাকেন, আমি রিকোয়েস্ট করব এগুলো ইগনোর করেন, সত্যগুলো জানেন, সত্যগুলো মানেন। কোথায় শিরক, কোথায় কদমবুচি, অথচ এই দুইটা বিষয়ের মধ্যে অনেক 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 পার্থক্য রয়েছে। একটা সুস্পষ্ট জায়েজ বিষয় আর একটা সরাসরি নিষেধ। শুধু নিষেধ না, যেটা করলে সে মুসলিম থেকে বের হয়ে যাবে, সেরকম একটা বিষয়, নাউজুবিল্লাহ। সো আমি বলবো দয়া করে যারা নাজায়েজ বলেন তারা সত্যটা সার্চ করুন অ্যান্ড অ্যাকসেপ্ট করুন। I hope that যদি আপনারা চেষ্টা করেন জানার জন্য, সত্যটা অবশ্যই জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।